গাইস, আজকে শেডের প্লাস্টার করা আমি দেখাবো কিভাবে প্লাস্টার করতে হয়। তো দেখুন, তো প্রথমত প্লাস্টারের ভাগটা গাঁথনি চাইতে একটু করা হবে। তো করা কতটা করবেন, তো গাঁথনির ভাগ চার ভাগে করা হয়। তো সেই ক্ষেত্রে প্লাস্টারে একটু করা দিতে হবে, এক ডালি কম করবেন, 3.5 ভাগে প্লাস্টারে মশলা মাখবেন। সে প্লাস্টার দীর্ঘদিন ভালো টিকসই হবে, ঝরবে না। তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে এভাবে মশলাটা ভালোভাবে মিশ্রণ করবেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা তৈরি করতেছি আমরা। তো এক বস্তা সিমেন্টে 7 ডালি বালু দিবেন, চাইলে আরও এক ডালি কম করতে পারেন। তো সেই ক্ষেত্রে অতটা না দেওয়াই বেস্ট হবে, কারণ 7 ডালিটাই মাপের মধ্যে। তো আপনারা চেষ্টা করবেন মশলাটা এভাবে সুন্দর করে নাড়চাড় করে নেবেন, তারপরে দিবেন জল, সুন্দর করে মিশ্রণটা করে নেবেন। মশলাটা মিশ্রণ করাটাই সবথেকে মেন। বালু থাকলে চলবে না, বালু যদি আপনারা বালু বালু অবস্থায় দিয়ে দেন তো সেখানে প্লাস্টার করলে প্লাস্টার আপনাদের ভুটি হবে, দীর্ঘদিন যাবৎ প্লাস্টারটা লাস্টিং করবে না। তো সেই ক্ষেত্রে মশলাটাই মিশ্রণ করাটাই মেন বিষয়। আপনারা প্লাস্টার টাইমে যে ভুরা শুকনা যে বালুটা থাকে মশলা, সেটা একটু কম ভাঙবেন। নরম মশলা দিয়ে ছাবে যদি রস থাকে তো একটু সময় নিয়ে কাজটা করবেন, কাজটি খুবই শক্তিশালী কাজ হবে। দেখুন আমাদের এক কাটিং হয়ে গেছে, পুনরায় ফিরে আর এক কাটিং দিচ্ছে। তো দেওয়ার কারণে ভালোভাবে মিক্স হচ্ছে। তো এইভাবেই মিক্স করবেন, আর মিশ্রণটা সুন্দরভাবে হলে পরে আমাদের মশলাটাও সুন্দর হবে। তো এইভাবে কাজটি করবেন। গাইস, আজকে ভিডিওতে আমি ফুলভাবে আপনাদের দেখাবো ধারি প্লাস্টার এমনকি নেট ফিনিশিং কীভাবে দেওয়া হয়, তো সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো এই ভিডিওতে। তো স্কিপ না করে ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন কাজটি কিভাবে করা হচ্ছে। তো গাইস, এইভাবেই দেখতে থাকুন। আপনাদের মাঝে আমি অনেক সময় নিয়ে ভিডিওটা তৈরি করেছি। তো গাইস, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন গাইস। এরকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। ধারেতে স্কার্টিং কীভাবে দেয়া হয়, মুরগির শেড যেহেতু, তো আমাদের একটু কড়া করে কাজ করতে হবে ভালোভাবে। তো প্লাস্টার প্রথমে রস আছে কি না সেটা চেক করবেন। যদি রস থাকে তো রস করার আর দরকার নেই, আর যদি রস করতে হয় তো করে নেবেন মাপ মতন। তো মশলাটা একটু নরম করার দরকার, যেহেতু ঝরঝরা মশলা এখানে চলবে না, নেট দেওয়া আছে যেহেতু মশলাটা একটু থমথমে মশলা লাগবে। তো সেই জন্য আমরা কিছু গোলা করব। তো সেই গোলাগুলো প্লাস্টারের মশলা ছাবার আগেই আমরা এই গোলা ধারেতে দিব, যাতে প্লাস্টারটা কখনো চটা না ওঠে, ফাটে যেন না হয়, দীর্ঘদিন লাস্টিং করবে। সেই ক্ষেত্রে আমরা কি দেব, গোলা। তো এরকম পাতলা করে কিছু গোলা করে নেবেন, আপনাদের যেটুকু লাগে সেইটুকুই করবেন। করার পর সুন্দর করে ঝাড়িতে গোলাটা দিয়ে নেবেন, তারপরে মশলা ছাবাবেন। গাইস, অবশ্যই আপনাদের কাজ খুবই ভালো হবে। তা আমি গোলা ইতিমধ্যে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধারিতেও গোলা দিয়েছি। দেখুন তো রস আছে, যার কারণে আমি এই প্লেটটা ছাবিয়ে নিয়ে ফিনিশিং দিচ্ছি। তো প্লেটটা শুকে যাচ্ছে রস কম হওয়ার কারণে, তো সেই ক্ষেত্রে আমি এটাকে ফিনিশিং দেব। ফিনিশিং দিয়ে তারপরে এই গ্যাপগুলো ছাপাবো। ভিডিওর লাস্ট অবধি যদি আপনারা না দেখেন তো কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখতে পাবেন সব কাজের সম্পর্কে ধারণা তো আপনারা পায়ে যাবেন। গাইস, সুন্দর ভালো কাজ করতে গেলে কিছু সময়ের প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখার চেষ্টা করতেছি। তো সেই ক্ষেত্রে আমার ভিডিওটি কিছু লম্বা হবে হোক, তো দেখুন একটু ধৈর্য সহকারে যদি না দেখেন তো বুঝতে পারবেন না কাজটি কিভাবে কি হয়ে গেল। যে সময়টা নিয়ে আপনারা ভিডিওটা দেখেন তার থেকে ডবল সময় লাগে ভিডিওটি করতে। গাইস, এইরকম ভিডিও আমি আপলোড দিয়ে থাকি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্লেয়ারের কাজ হচ্ছে। তো এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি ধাড়িতে মশলা ছাবানা পাচ্ছি না। তো পিলারটা রস কম, যার কারণে শুকে যাচ্ছে। তো ফিনিশিং না দিলেই নয়, সেই ক্ষেত্রে আমি ফিনিশিং দিয়ে ধারের দিকে যাব। তো ইতিমধ্যে আমার দুই সাইড ক্লিয়ার, তো আর এক সাইড আছে। তো দেখুন প্লাস্টার আমার হয়ে গেছে। তো গোলা দিয়ে আমি স্কার্টিং দিচ্ছি, এটাকে বলে স্কার্টিং, গোলা দেয়া, অনেকে বলে নেট ফিনিশিং। প্লাস্টার করে নিয়ে সুন্দর করে এইভাবে গোলা দিয়ে স্টিল টানা দেব। স্টিলে যদি আমি এরকম টানা দিই তাহলে কাজটি সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। আর যদি দেখতে ভালো লাগে তো অবশ্যই সবাইকে ভালো লাগবে। আর এসব কাজ দেখুন গোলা দিয়েছি, তো এদিকে এখনও টানেনি, তো এক সাইড থেকে টানতে টানতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথম টান হচ্ছে, তো দ্বিতীয় আর একটা টান দিব। তো টান না দিলে ফিনিশিং আসবে না। তো প্রথম টান দেওয়ার কারণ হচ্ছে গোলাটা যেন সব জায়গায় যায় পৌঁছে। তো কিছু কিছু জায়গায়, সব জায়গায় তো পায়ে থাকে না, তো স্টিলের দ্বারাই সে জায়গাগুলো গোলাটা যাতে লাগানো যায়, সেই ক্ষেত্রে প্রথম টানে গোলাটা সমানে নিয়ে আসা হয়। আর হয়ে গেলে কিছু একটু শখ টানে গেলেই তারপরে লাস্ট ফিনিশিংটা দিতে পারবেন। তো গাইস আপনারা দেখুন এইভাবেই কাজ করা হয়। যত গোড়ার কাজ নেট ফিনিশিং ভালো করে না দিলেও নয়, তো আপনারা অবশ্যই দেবেন, দিলে পরে বহুদিন লাস্টিং করবে। তো আমি ভিতরে কিছু কাজ আছে, তো সে কাজটি করব। দেখুন, তো নেটের কারণে এই পাশ দিয়ে ওই পাশে ফিনিশিং করা সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে আমি এদিকে ফিনিশিং দিয়ে আমি ভিতরে যাব। তো ভিতরে যায় আমি ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। তা আপনারা দেখুন কিভাবে ফিনিশিং দেওয়া হয়। তো প্রথমে মুখটা ভালো করে মারা নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে মুখটি। ভালোভাবে কাজ করবেন, কখনো গৃহস্থ কথা বলতে পারবে না যে কাজটি খারাপ হয়েছে। আপনারা চেষ্টা করবেন এভাবে যদি কাজ করেন তো অবশ্যই আপনাদের ডাকি আগে আসবে। মানুষ মন জয় করবেন, মানুষকে ধোকা দিবেন না। অবশ্যই ভালোবাসার ক্ষেত্রে কাজটি করবেন। আমি আমার বাইরে কাজ ক্লিয়ার হয়ে গেছে, তো ভিতরে গোলাটা মিলে দিচ্ছি। সুন্দর করে মিলে দেওয়ার পর আমার কাজ সম্পূর্ণ হবে। দেখুন কিভাবে মিলে দিচ্ছি। যেহেতু ভিতরে আগে প্লাস্টার করেছে, তো সেই ক্ষেত্রে জোড়াটা মিলবে না, তো যার কারণে আমি গোলা দিয়ে সুন্দর করে মিলে দিচ্ছি।